সত্যতা আমি জানি না, যেটা ফুটেজ থেকে দেখেছিলাম। তো এগুলো সবটাই প্রি প্ল্যান। সেদিনকে ভাঙচুরটা চালানো হয়েছিল মোট কথা প্রমাণ লোপাটের জন্য।
একদম thank you. এই আন্দোলন আমরাও আছি, আমরাও চাই জাস্টিস। দেখো আমি আসছি আপনার কাছে। এই যে যারা এখানে বসে আছে, যে চিকিৎসকের দল, এখানে লেখা আছে ভর্তি কাউন্টার লেখা আছে, তাহলে আপনারা বলুন এটা বাংলার সুনাম বৃদ্ধির ক্ষেত্রে, যে বাংলার কথা আমরা বারবার বলি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কবি নজরুলের বাংলা, জীবনানন্দের বাংলা, সেই বাংলা ভুলুণ্ঠিত হলো। Who is the responsible? যেভাবে তাণ্ডব হয়েছে গোটা পৃথিবী দেখেছে। আর কলকাতা পুলিশের নগরপাল তিনি স্লাইডিং করে দেখাচ্ছেন। তাহলে পুলিশের পদস্থ আধিকারিক বলছেন যে অভিষেক গুপ্তা ডিসি নর্থ, তিনি কিছুক্ষণ সময় তাকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাহলে কলকাতা পুলিশকে স্কটল্যান্ডের ইয়ার্ডে তুলনা করা হয়। এই যে আন্দোলন যারা করছে, এরা হচ্ছে সমাজের খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। এরা চিকিৎসক, নার্স, এরা হচ্ছে মানুষের জীবনদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল কার্যত উত্তাল, উত্তাল সারা বাংলা, উত্তাল সারা ভারতবর্ষ, উত্তাল সারা পৃথিবী। গোটা ঘটনার নিন্দা প্রকাশ করছেন এবং জাস্টিসের পরিপ্রেক্ষিতে ডাক্তারের যে ড্রেস সেটা তারা লাগিয়েছেন। তারা বলছেন প্রমাণ লোপাট যতই করো, সত্যের হাত অনেক বড়, তোমরা ভাঙো ইটের বাড়ি, লড়াই তবু থাকবে জারি। সংবাদ মাধ্যম মার খেয়েছে সেদিন, রক্তাক্ত হচ্ছে সংবাদ মাধ্যমের ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে। আমরা মনে করি সিস্টেমে কোথাও না কোথাও প্রবলেম আছে, তাই তদন্ত মনিটরিং, হাইকোর্টের মনিটরিং হচ্ছে, আমরা অপেক্ষা করব। যারা এখানে ক্লিপিং দিচ্ছেন তারা কি কি নিশ্চয়ই কোনো আনন্দ সহকারে দিচ্ছেন না। তাদের বোন গেছে, তাদের দিদি গেছে, তাদের সহকর্মী গেছে। এই যে পরিস্থিতি, দর্শকের কোনো পরিচয় নেই, তার কোনো জাত হয় না, দর্শক দর্শকই। তাই কলকাতা পুলিশের ভূমিকায় মুখ মুখটা পুড়েছে, রাজনীতির রং লাগানো হচ্ছে বিভিন্নভাবে। আমাদের ওপর সংবাদ মাধ্যমের চাপ আসছে, কোনো চাপের কাছে আটাত্তরতম স্বাধীনতা দিবসে পা দিয়ে আমরা এইখানে কোনোভাবে কম্প্রোমাইজ সাংবাদিকতা, অন্তত আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদা করবে না। যারা বসে আছে তারা বারবার করে তাদের যে মুখ উদ্ভাসিত হচ্ছে আন্দোলনের ক্ষেত্রে, তারা বলছে বিচার চাই, বিচারটা দেবে কে? অবশ্যই কোর্ট মনিটরিং এর সিবিআই, অপেক্ষা করছি। তাহলে কলকাতা পুলিশ নিয়ে যে গর্ব অনুভব আমরা বারবার করি, নপুংসকের ভূমিকা আমরা দেখেছি জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকতে কলকাতা পুলিশকে, এটা বলতে বাধ্য হচ্ছি।
কলকাতা পুলিশ দাঁড়িয়ে দেখছে আর সত্তর আশি জনের টিম কাজ ভাঙচুর করছে, বলছে চল সেমিনারে, সেমিনারে হলে চল। কিসের সেমিনার হলে টার্গেট ছিল তাদের? এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি এটাকে কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তাই সংবাদ মাধ্যমকে কোনোভাবে চেপে রাখা যাবে না। বলছে সাদা কোটে লাগলো দাগ, আর কত এবার যাক, সাদা কোটে লাল রক্ত, আর কত আর কত। এটাই বাস্তব সত্য। জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিস চাই। যারা এখানে কল্লোলিত হয়েছে, যারা এখানে মুখরিত হয়েছে, যে সমস্ত চিকিৎসক, ছাত্র এবং হচ্ছে তার সঙ্গে নার্স, তাদের বক্তব্য নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। শুধু আরজিকর নয়, সারা বাংলায় যে সমস্ত সরকারি হাসপাতাল আছে সেখানেও এদের সুরক্ষা সুরক্ষিত করতে হবে। সুরক্ষিত নমুনা দেখলাম তো, সুরক্ষিত এমন ছিল কলকাতা পুলিশ দাঁড়িয়েছিল, ভাঙচুর হয়ে গেল কার্যত এখানে। আমরা অপেক্ষা করব। তাই আকাশের মেঘ যতই ভার হোক না কেন, আমরা কোনোভাবে the query dot com সংবাদের জায়গাতে আপোষহীন লড়াই করব সংবাদের তাগিদে। তাই যে পরিস্থিতি দেখছেন আপনারা, এই পরিস্থিতি এই পরিস্থিতি অনভিপ্রেত ছিল না, না ছিল কাঙ্ক্ষিত কোনো আবেদন। এখানে নৃশংস ঘটনার ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে যাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, তাই তারা বলছে we want to justice, we want to justice, we want to justice. আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত দফাদার, বর্ধমান বিজয় চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল। নমস্কার।